নমস্কার, kolis kitchen-এ আবারও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি সয়াবিন বিচি আর রাজমা দিয়ে একটা ঘুগনির রেসিপি। এটা মটরের ঘুগনির মতোই হয়, আমরা তো সবাই মটরের ঘুগনি খাই, তাই অন্য একটা ঘুগনি বানিয়ে দেখাচ্ছি। রাজমা আর সয়াবিন বিচি দিয়ে একটা ঘুগনির রেসিপি। এখানে সয়াবিন বিচি নিয়ে নিয়েছি আমি এক বাটি, আর এখানে ছোটো এক বাটি নিয়ে নিয়েছি রাজমা। এই রাজমা আর সয়াবিন বিচি একসাথে মিলিয়ে আমি সারা রাত্র জলে ভিজিয়ে রেখেছি। এটা সম্পূর্ণ রাত্র জলে ভিজিয়ে রাখলে নরম হয় আর তাড়াতাড়ি বানানোও যায়, আর একদম মোটা মোটা হয়ে যায়। এই যে সয়াবিন বিচিগুলো মোটা মোটা হয়ে গেছে। এর জন্য লাগছে দুইটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, আর এখানে কিছু পরিমাণ আদা নিয়েছি, নিয়েছি এক মুঠো ধনে পাতা, আর এখানে আট নয় কুয়া রসুন নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কুকার বসিয়ে দিয়েছি আমি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। এই রেসিপিটা আমি সরষের তেলেই বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু সময় আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটার একটু কালারটা চেঞ্জ হয়ে যাক। এইভাবে পেঁয়াজটা দিয়ে আমি একটু সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা আর রসুন। এই আদা রসুন দিয়েও একটু সময় আমি নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
টমেটোটা একটু নরম হতে থাক। টমেটোটা গলে এসছে। এবার এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন ধনে গুঁড়া, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, আর এখানে নিয়েছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়া, আর ওয়ান টিস্পুন নিয়েছি আমি এখানে চানা মশলা। এটা আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো শুকনো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য জল, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি কুকারের মধ্যে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই কষানোটা একটু সময় নিয়ে কষাতে হবে, গ্যাসের আঁচটা কম করে। মশলা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে কুকারের থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভিজিয়ে রাখা রাজমা আর সয়াবিন বিচি। এবার মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আলু কেটেও দেওয়া যায় ঘুগনির মতো, যেরকম ঘুগনিতে আমরা আলু দিই। আজ আমি এর মধ্যে আলু দিই নাই, আলু ছাড়াই বানাচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা।
আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। এই যে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি দুই বাটির মতো জল দিলাম, ছোটো কাপে দুই কাপ হবে। এবার কুকার লাগিয়ে আমি তিন চারটা সিটি দিয়ে দেব। এই যে কুকার খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো সিদ্ধ হয়ে গেছে আমার সয়াবিন আর রাজমা। এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এগুলো আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এই সয়াবিন আর রাজমার ঘুগনিটা খেতে খুবই সুস্বাদু হয়। সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সয়াবিন আর রাজমা দিয়ে আমার ঘুগনি রেসিপি। এই রেসিপিটা আপনারা রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।